Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ আমরা দেখে নেব কম্পিউটারের 30+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন, যেখানে তোমাদের ফুল ফর্ম সম্বন্ধে প্রশ্ন থাকবে, যেগুলো না জানলেও তোমাদের নয়, কারণ তোমরা যদি চাকরি প্রার্থী বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসে থাকে। তাহলে আর দেরি করে কোনো লাভ নেই, চলো শুরু করা যাক। তোমরা খাতা কলম নিয়ে তৈরি হয়ে যাও, আজকের এই শিক্ষামূলক প্রশ্ন উত্তরগুলোর পর্ব শুরু করি। তো চলো শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন দেখো। ফার্স্ট প্রশ্ন হলো, কম্পিউটারের যে ডিভাইস ইউএসবির পূর্ণরূপ কি? চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো রাইট অ্যান্সার কি হবে। রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে option C is the right answer, universal serial bus. এটি হচ্ছে ফুল ফর্ম ইউএসবির, এবং এটি কি? এটি হচ্ছে ইন্টার ইঞ্জিনিয়ার যে অভয় ভট্ট দ্বারা উদ্ভাবিত হয়েছে। Option C is the correct answer. Clear? পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী 2 নম্বর প্রশ্ন, ডকুমেন্ট ফাইল ফরম্যাট PDF এর পূর্ণরূপ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer. Option C right answer, portable document format. এটি হচ্ছে PDF এর ফুল ফর্ম। এখানে ডকুমেন্ট সব ডিভাইস একই রকমই থাকে, যা অ্যাডোব দ্বারা তৈরি করা হয়েছে এই ফরম্যাটটি। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, ওয়েব পেজ লোড করা প্রোটোকল HTTP এর পূর্ণরূপ কি? Full form of HTTP. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer. Right answer কি হবে? Option B. Option B hyper text transfer protocol. এটি একটি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব দ্বারা হাইপার টেক্সট ডকুমেন্টস যা আদান প্রদান মূল এটি প্রোটোকল। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ওয়েব পেজ তৈরির যে মৌলিক ভাষা HTML এর পূর্ণরূপ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer. Right answer কি হবে? Option C hypertext markup language. Option C is the correct answer. এর কাজ কি? এটি যে কোনো ওয়েব পেজের কাঠামো বা ভিত্তি এটি তৈরি করা হচ্ছে এর কাজ। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, ইন্টারনেট যে সিস্টেম WW এর পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে বারবার আসে বা ইন্টারভিউতে এ ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে।
রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B is the correct answer. কি নাম? World wide web. Option B is the right answer, world wide web. এটি কত সালে? এটি হচ্ছে 1900 সালটিও তোমরা মনে রাখবে, 1989 সালে টিম বার্নার্স লি দ্বারা তৈরি। নামটিও তোমরা মনে রাখবে, টিম বার্নার্স লি দ্বারা এটি তৈরি হয়েছে world wide web. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং যে ভাষা এটি কি? ভাষাটি হচ্ছে ফরট্রান এর পূর্ণরূপ কি? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer, ফর্মুলার কি ট্রান্সলেশন, এটি সম্পূর্ণ রূপ। Option B is the right answer, formula translation. এটি একটি কি? এটি হচ্ছে IBM দ্বারা প্রকাশিত, এটি হচ্ছে প্রাচীনতম হাই লেভেল ভাষাগুলির মধ্যে একটি, formula translation. Option B is the right answer. Next প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, লসলেস ইমেজ ফরম্যাট পিএনজির পূর্ণরূপ কি? লসলেস ইমেজ যে ফরম্যাট পিএনজির ফুল ফর্ম, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে portable network graphics. Option B is the right answer. Right answer হয়ে যাবে অপশন বি। ক্লিয়ার? এবং এটি হচ্ছে একটি স্বচ্ছতা সমর্থক করে এটি একটি, যেখানে GIF একটি ফর্মুলা একে স্বচ্ছতা প্রদান করে। নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, যোগাযোগ স্ট্যান্ডার্ড যেখানে ISDN এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। রাইট অ্যান্সার কি হবে এখানে? Option B. Option B কি? এটা হচ্ছে integrated services digital network, services digital network হচ্ছে এর পূর্ণরূপ। এবং একসময় ভয়েস এবং ডেটা উভয় যে ডিজিটাল ভাবে একই লাইনে আদান প্রদান করতে এটি ব্যবহৃত হতো। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 9 নাম্বার, নেটওয়ার্কিং যে শব্দ SAP পূর্ণরূপ কি? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, service access point. Option C is the right answer, full form. Next প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, ওয়েব স্টাইলিং যে ভাষা CSS এর পূর্ণরূপ কি?
রাইট অ্যান্সার হয়ে যাবে কি option C is the correct answer. Option C is the right answer. তোমরা মনে রাখবে ক্যাসকেডিং স্টাইল শিটস হচ্ছে এর পূর্ণরূপ। Option C is the correct answer. এবং এটি হচ্ছে HTML এর ডকুমেন্টগুলিকে নকশা বা বিন্যাস নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হলো সার্ভার স্ক্রিপ্টিং যে ভাষা PHP এর পূর্ণরূপ কি? তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি option C is the correct answer. Option C hypertext preprocessor হচ্ছে এর ফুল ফর্ম। হাইপারটেক্সট প্রিপ্রসেসর হচ্ছে এর full form. Option C right answer. এবং এটি মূলত তোমরা মনে রাখবে, এটি মূলত পার্সোনাল যে হোম পেজ এটিকে এই নামে প্রথম এটি শুরু হয়েছিল এবং পরে নাম চেঞ্জ করে PHP রাখা হয়েছে, যার পূর্ণরূপ হচ্ছে hypertext preprocessor. Option C is the right answer. Next প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, পুরনো যে মনিটরের উপাদান CRT এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, cathode ray tube. Option C is the right answer. Cathode ray tube হচ্ছে CRT এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, ওয়েব সার্ভিস প্রোটোকল SOAP এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B is the correct answer. মনে রাখবে সিম্পল অবজেক্ট অ্যাক্সেস প্রোটোকল হচ্ছে এর full form. Option B is the correct answer. এবং এটি ওয়েব পরিষেবাগুলির মধ্যে তথ্য যে বিনিময়ে সাহায্য করে, option B right answer. Next হচ্ছে 14 নম্বর প্রশ্ন, ইলেকট্রনিক চিপস IC chips এর পূর্ণরূপ কি? তোমাদের পরীক্ষাতে আসে। আইসি চিপের পূর্ণরূপ হচ্ছে ইন্টিগ্রেটর সার্কিট। রাইট অ্যান্সার হয়ে যাবে option C integrator circuit. Option C right answer. পরবর্তী প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং যে ভাষা BASIC এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B is the right answer. তো তোমরা মনে রাখবে এটির ফুল ফর্ম হচ্ছে বিগিনার্স অল পারপাস এবং সিম্বলিক instruction code. Okay, তো সঠিক উত্তর হয়ে যাবে option B, beginners all purpose symbolic instruction code. Option B is the correct answer. Okay, এবং এর কাজ কি? এর কাজ হলো যারা শিক্ষাবিদদের জন্য সহজে যে প্রোগ্রামিং লেখার উদ্দেশ্য তা ডিজাইন করা হচ্ছে এর কাজ। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, কম্পিউটার শব্দটির পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কম্পিউটারের ফুল ফর্ম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B is the right answer. Option B সঠিক উত্তর। এর ফুল ফর্ম হচ্ছে common operated machine use for technical education and research. এর full form option B is the right answer. আরেকবার বলে দিচ্ছি, এর ফুল ফর্ম হচ্ছে common operate machine use for technical education and research, technical education for research. Option B right answer. Next প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, প্রথম কম্পিউটার ENIAC এর পূর্ণরূপ কি? প্রথম কম্পিউটার, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B, option B এর রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা মনে রাখবে electronic numerical integrator and computer হচ্ছে ENIAC এর ফুল ফর্ম, প্রথম যে কম্পিউটারটি, এবং এটি ছিল প্রথম ইলেকট্রনিক সাধারণ উদ্দেশ্যে যে digital computer. Option B right answer. পরবর্তী প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, চিপ তৈরির যে প্রযুক্তি VLSI এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B is the correct answer. এর ফুল ফর্ম হচ্ছে very large scale and integration. Option B is the right answer. এবং এই প্রযুক্তি কি মাইক্রোপ্রসেসর তৈরির ভিত্তিতে স্থাপন করা হয়, VLSI। Clear? Next প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, নেটওয়ার্কিং যে অ্যাড্রেস MAC এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, media access control. এটি একটি হার্ডওয়্যার নাম্বার যা প্রতি নেটওয়ার্কের যে ইন্টারফেক্ট বা NIC যাকে বলা হয় এটির জন্য স্বতন্ত্র। রাইট অ্যান্সার হয়ে যাবে option C, media access control. Next প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সংস্থা ISO এর পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option C is the correct answer, international standard organisation. Option C is the right answer. Next প্রশ্ন হলো 21 নম্বর প্রশ্ন, গ্রাফিক্স ফাইল BMP এর পূর্ণরূপ কি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, bitmap process. Bitmap process হচ্ছে এর ফুল ফর্ম। নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, ফাইল আদান প্রদান প্রোটোকল FTP-র পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, file transfer protocol, option B সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, নেটওয়ার্কিং প্রোটোকল আইপির পূর্ণরূপ কি? 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? Option D is the right answer, internet protocol হলো আইপির full form, internet protocol, option D. পরবর্তী প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ফাইল ফরম্যাট যাকে DOCX বলা হয় এর পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তোমরা যদি পিডিএফ পেতে যাও ডিসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা পিডিএফ পেয়ে যাবে। এবং 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে DOCX এর ফুল ফর্ম হচ্ছে ডকুমেন্ট। রাইট অ্যান্সার কি হবে? Document option B is the right answer, document extended, option B is the correct answer. Next প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, কম্পিউটারের যে ঘড়ি আরটিসির পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, real time clock, option C is the correct answer. Next প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন, তারবিহীন প্রযুক্তি ওয়াইফাই এর পূর্ণরূপ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো। রাইট অ্যান্সার হয়ে যাবে option A is the right answer, wireless fidelity, option A is the right answer. Next প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, যে নেটওয়ার্ক যে প্রোটোকল ডিইউপির পূর্ণরূপ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, user datagram protocol. User datagram protocol হলো এর ফুল ফর্ম। নেক্সট হচ্ছে 28 নম্বর প্রশ্ন, অস্থায়ী মেমোরি RAM এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the correct answer, random access memory হলো এর ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, স্থায়ী মেমোরি ROM এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, read only memory হলো ROM এর full form, option C is the correct answer. Next প্রশ্ন দেখো 30 নম্বর প্রশ্ন, কম্পিউটারের যে মস্তিষ্ক সিপিইউর পূর্ণরূপ কি? তো কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? সিপিইউ কে বলা হয়।
রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. Central processing unit হলো সিপিইউর full form. Option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর কম্পিউটার সম্বন্ধে। তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ কম্পিউটার থেকে তোমাদের ইন্টারভিউ বলো বা আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামে এ ধরনের প্রশ্ন আসে। তো এই কম্পিউটার থেকে তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে তোমরা এখান থেকে 1 নাম্বার মাস্ট পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, কম্পিউটার যে ডিভাইস তার ইউএসবির পূর্ণরূপ কি? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমাদের জন্য রইল 5 সেকেন্ড। পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো ডকুমেন্ট যে ফাইল ফরম্যাট পিডিএফ এর পূর্ণরূপ কি? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন, যে ওয়েব পেজ লোড করার যে প্রোটোকল এইচটিটিপির পূর্ণরূপ কি? যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো আশা করি তোমরা সবাই উত্তর দিতে পারবে। নিচে কমেন্ট বক্সে এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কি একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.